হে রাকিব ভাই, এত বড় এটা কি ভাই?
ভাই এটা তো আজও 75 ইঞ্চি টিভি নিয়ে আসছি ভাই, এলইডি প্রজেক্টর, হলে আসি ভাই, হলে
75 ইঞ্চি টেলিভিশন, পুরো এক পাশের দেয়াল না পুরোটাই খাই ফেলাইছে ভাই।
ভাই, হলে আসি তো ভাই। আমি লাইটটা অফ করে দিলে আপনি মনে হয় আমি হলে আসি।
হ্যাঁ তাই তো মনে হইতেছে ভাই, পুরো একটা সাইড পুরো এক টেলিভিশনই দখল করে ফেলাইছে।
ভাই এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় টেলিভিশন, যেটা হলো আপনার 75 ইঞ্চি, 75 ইঞ্চি টিভি সবচেয়ে বড়, যেটা হলো নোভা ব্র্যান্ডের, যেটা হলো নোভা ঘরের শোভা, যেটা আমাদের যুগ যুগ ভাই একবারে পানির মতন ক্লিয়ার ভাই।
75 ইঞ্চি, ওয়াও, নোভা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, 75 ইঞ্চি টেলিভিশন দেখতেও তো একদম পানির মতো মনে হইতেছে ভাই।
8K বুঝেন না আপনি, 8K ultra HD, যেটা 4K টোরকে না, 8K ultra HD।
8K, 4K টোরকে না, একদম 8K।
এগুলো হলো আপনার দেখছেন কি ক্লিয়ার ভাই।
আচ্ছা, হুম হুম, কি ক্লিয়ার ভাই রে ভাই, দেখেই প্রাণটা জুড়ে যায়, চোখ জুড়িয়ে যায় একদম।
জি ভাই, এগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হলো আপনার নোভা ব্র্যান্ডের, এই যে আমাদের নোভা, নোভা যেটা ঘরের শোভা,
নোভা ব্র্যান্ডের ভাই, এটা কি, এটা তো এইচডি নাকি?
এইচডি, ফুল এইচডি ভাই, আলট্রা এইচডি, আলট্রা এইচডি এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, আর ওয়াইফাই চলবে না ভাই?
এটা আমি ইউটিউবে দেখতেছি ভাই। সাউন্ড কোয়ালিটি ভাই, আপনি যদি রুমটা খালি শুধু বন্ধ করে রেখে দেন, আপনার রুমে কোনো স্পিকার লাগবে না, স্পিকার ছাড়াই।
হ্যাঁ, মানে স্পিকার ছাড়া, আলাদা কোনো স্পিকার লাগবে না।
এটা হলো পুরা সাউন্ড বার দেওয়া আছে, এটা পুরা সাউন্ড বার দেওয়া আছে।
ওয়াও ওয়াও, মানে নিচে সাউন্ড বার দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা পুরা সাউন্ড বার দেওয়া আছে।
হ্যাঁ
55, 65, 75 তো আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা আমাদের কাছে সবই, আমাদের কাছে জায়গা নাই, এর জন্য আমরা ডিসপ্লে করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, একটা শোরুমে আর কতগুলো ডিসপ্লে দেওয়া থাকবে, যেহেতু সব কিছুর শোরুম এটা এখানে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সব কিছুর শোরুম এটা, সব আছে, এটা আল্লাহর দুনিয়া সব পাওয়া যায়
হ্যাঁ, মানে কি কি পাওয়া যায় একটু বলে দেন তো দেখি।
ভাই। TV, fridge, washing machine, dish washer, gas oven, kitchen hood, চুলা, রাইস কুকার, ব্লেন্ডার, ভাই কইতে কইতে রাইত হয়ে যাবো ভাই। 1300 item, AC, air cooler ভাই সব আছে,
এসি আছে না ভাই? AC AC, ও, আপনার বাসা বাড়ির প্রয়োজনীয় সকল পণ্যই কিন্তু এখানে পেয়ে যাবেন।
সব প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। এবং কি সিঙ্ক সহ কিচেন সিঙ্ক, কি চুলা, filter, blender, rice cooker, deep fridge, gas oven, washing machine সবই আমাদের কাছে আছে ভাই।
হুম হুম হুম, সবই আছে, সবই।
এই যাত্রাবাড়ি শোরুমে আসলে আপনি পাগল হয়ে যাবেন ভাই দেখতে দেখতে। এটা আমাদের একবারে ডিএন স্টোরের নতুন শপ, এটা হলো যাত্রাবাড়ি 10 Shahid Faruque Road. এটা হলো আমাদের একবারে নতুন শপ। এই শোরুমের ভিতরে আপনি যদি আসেন, আপনি দেখতে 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 পাগল হয়ে যাবেন, কিন্তু শেষ হইব না প্রোডাক্ট।
হুম, শেষ হইব না।
জি
ওয়াও, তাহলে এখানে যেগুলো আছে টেলিভিশন, এগুলোর প্যানেল গ্যারান্টি কত বছরে থাকবে ভাই?
ভাই, প্রত্যেকটার 5 বছরের প্যানেল গ্যারান্টি এবং কি 7 বছরের যে কোনো পার্টস সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। এবং কি প্রত্যেকটা টিভি হবে ভয়েস কন্ট্রোল, মুখে বলবেন কাজ করবে।
ভয়েস কন্ট্রোল, আপনি শুধু কথা বললেই আপনার হয়ে যাবে যে আমি অমুক গানটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, আপনি বলবেন হিন্দি সং, হিন্দি সং আসবে, বলবেন বাংলা সং, বাংলা সং আসবে।
হ্যাঁ, বাংলা সং চলে আসবে,
প্রত্যেকটা টিভি আপনার ভয়েস কন্ট্রোল। এই যে আমি এইখানে দেখেন, আমি 32 ইঞ্চি দিয়ে শুরু করি।
ভয়েস কন্ট্রোল। আচ্ছা,
আমার কাছে 32 ইঞ্চির আজকে 3টা মডেল আছে।
32 ইঞ্চিরই আছে তিনটা মডেল।
আমি ডিসপ্লে করছি একটা, কিন্তু মডেল আছে 3টা আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এই যে 32 ইঞ্চির এই একটা মডেল, এইটা, তারপর এই একটা রাখছি, এটা হলো ডাবল গ্লাস 32 ইঞ্চি।
এটাও আরেকটা মডেল। আচ্ছা হুম, আচ্ছা, ডাবল গ্লাস, মানে এটা আপনার বাচ্চা যদি কোনো কিছু দিয়ে ঢেল দেয় বা কোনো কিছু হয়, তারপরেও কিন্তু ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কি লেখা ভাই দেখছেন?
গুগল টিভি,
গুগল টিভি ভাই, স্মার্ট গুগল টিভি ভাই, voice control ভাই, double glass, Voice কন্ট্রোল, ঠিক আছে।
smart Google TV, wow, double glass. হ্যাঁ জি,
এই দেখেন Android LED TV, Android LED TV voice control, 32 ইঞ্চি, সব অ্যাপস আপনি এটার ভিতরে চালাতে পারবেন।
Android LED TV. হ্যাঁ, 32 ইঞ্চির তিনটা মডেল আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একবারে panel golden A++,
Wow, A double plus.
A++।
হ্যাঁ
ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, উইচ্যাট সবই, টিকটক টুকটক সবই এটার ভিতরে চালাতে পারবেন।
হুম। আচ্ছা ভাই, আরেকটা জিনিস জেনে নেই, খেলা দেখতে চাইলে কি ব্যবস্থা ভাই?
ভাই একটা সফটওয়্যার নামায় নিবেন, সফটওয়্যারের মাধ্যমে আপনি খেলা দেখবেন।
হ্যাঁ, সফটওয়্যারের মাধ্যমে।
হ্যাঁ, সব আছে এটার ভিতরে, আপনি খালি প্লে স্টোর থেকে নামায় নিবেন।
সফটওয়্যারটা কি আছে ভাই? আচ্ছা, দাম কোনটার কত হবে?
ভাই এগুলো আজকে সব ধামাকা অফারে দিব, একমাত্র যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে একবারে জাস্ট প্রচারের জন্য ধামাকা অফার দিব।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি।
যেটা আপনার এই যে দেখেন 32 ইঞ্চি তিনটা মডেল, 32 ইঞ্চি তিনটা মডেল, এই একটা মডেল আজকে ধামাকা অফারে দিব কত ভাই জানেন?
হ্যাঁ, এই যে 32 ইঞ্চি কিন্তু তিনটা মডেল ভাই, তিনটা মডেলের দাম কি একই হবে নাকি আলাদা আলাদা? হ্যাঁ হ্যাঁ, কত?
মাত্র 18,500।
এটা হলো অ্যান্ড্রয়েড এলইডি টিভি যেটা।
অ্যান্ড্রয়েড এলইডি টিভি মডেলটা দেখেন, আমি দেখাই দিই।
হ্যাঁ, মডেলও দেখা যায় একটু।
এই দেখেন NV 3238 HVR, HVR জি, 3238 HVR, এইটা হবে হলো 18,500, একবারে ধামাকা অফার।
হ্যাঁ, 32 32 38 HR HBR। আচ্ছা হ্যাঁ, 18,500 32 ইঞ্চিটা।
হ্যাঁ, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, 32 ইঞ্চিগুলো শেষ করি আগে, তারপরে এটা হলো 32 ইঞ্চি
তারপর দেখেন 32 ইঞ্চি double glass যেটা, হ্যাঁ এই যে এটা, এটার মডেল নাম্বারটা দেখাই দিই, 3237 HGVR, এটা পড়বে 19,500 ভাই।
double glass যেটা, ওটা ছিল সিঙ্গেল গ্লাস নাকি? 32 37। আচ্ছা, 19,500
ডাবল গ্লাস টিভি পেয়ে গেছেন মাত্র 19,500।
ডাবল গ্লাস। আচ্ছা, আর এই গুগল টিভি যেটা, হ্যাঁ
জি, যেটা হলো গুগল, যেটা হলো সবচেয়ে সেরা বাজারের গুগল টিভি ভয়েস কন্ট্রোল, এটার মডেল নাম্বারটা দেখাই দিই 3250A, 3250A।
হুম, 3250A
এটার প্রাইসটা রাখবো একবারে ধামাকা অফার ভাই, এটার প্রাইস থাকবো মাত্র 20,500, মাত্র 20,500।
কত? 20,500। গুগল স্মার্ট টিভি কিন্তু
গুগল স্মার্ট টিভি মাত্র 20,500।
20,500। এরপরে আছে 43 ইঞ্চি।
এই যে 43 ইঞ্চি ভাই, 43 ইঞ্চির দুইটা মডেল, এই একটা মডেল, এই যে আরেকটা মডেল 4K।
হ্যাঁ, ও এটা হলো 4K
হ্যাঁ, এই একটা মডেল 4K, এটা 4K ultra HD।
Ultra HD, আর ওটা হলো 4K।
হ্যাঁ, দুইটা মডেল 4K, দুইটা মডেলই আমাদের কাছে আছে।
আচ্ছা,
43 ইঞ্চি এই একটা প্রাইস, এটা প্রাইস পড়বে একবার ধামাকা অফার ভাই 31,000, মাত্র 31,000।
31,000। 43 ইঞ্চি, 43 ইঞ্চি 31,000।
43 ইঞ্চি টিভি কত ভাই? 31,000।
আচ্ছা, হুম
তারপর এই আরেকটা আসি, যেটা 43 ইঞ্চি 4K ultra HD, এইটার প্রাইস পড়বো একবার ধামাকা অফার মাত্র 33,000 টাকা,
হুম হুম, কত? 33,000, 31,000, 33,000।
33,000। হ্যাঁ,
আচ্ছা, এরপরে 43-এর পরে আর কত কত আছে? 55, 65, সেগুলো তো এখানে ডিসপ্লেতে করা।
সেগুলো যদি আপনাদের লাগে আমাদের জানাবেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো।
আচ্ছা, ওগুলোর দাম কি কেমন পড়বে জানতে বলতে পারবেন কি একটু?
ওগুলোর দাম আমরা বলে দিব, ওগুলোর দামও হ্যাঁ বলে দিব।
আচ্ছা, তখন বলে দিবেন। আচ্ছা, এখন যেটা বড় যেটা আছে 75 ইঞ্চি, সব থেকে বড়
যেইটা ভাই, এটা টিভি কোন আপনি, এটা তো টিভি না ভাই, এটা তো হলের প্রজেক্টর ভাই।
হলের প্রজেক্টর। হ্যাঁ
এইটা যদি আপনি খালি রুমের লাইটটা অফ করে ছেড়ে দেন, মনে হবে আপনি একটা হোম থিয়েটারের রুমের ভিতরে আছেন, কি দেখতেছেন আপনার মাথা নষ্ট হয়ে যাবো ভাই, পানির মতন ক্লিয়ার।
হ্যাঁ, জি জি জি। আর একদম পানির মতো, এগুলো চোখের কোনো মানে রিফ্লেকশন হবে না।
হ্যাঁ, এই যে দেখেন এটা রিমোটটা ডাইরেক্ট ভয়েস কন্ট্রোলে ছাপ দেওয়া আছে।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোলে চাপ দিয়ে আপনি কথা বলবেন, আপনার কিন্তু চলে আসবে,
জি, ভয়েস দিয়ে দিবেন, চাপ দিয়া ভয়েস দিয়ে দিবেন তাইলে হবে।
আইসা পড়বে। হ্যাঁ,
এইটা সারা বাংলাদেশে এগুলা 1.5 লাখ টাকার উপরে প্রাইস আছে ভাই। আজ 75 ইঞ্চি আজকে মাত্র দিব 1,14,500,
75 ইঞ্চি 1,14,500।
500 বাদ 1,14,000 টাকায় 75 ইঞ্চি টিভি নেবেন।
ওয়াও, সারা জীবনে কিন্তু আপনার বাসায় আর ডিশের লাইনে টানাটানি করতে হবে না, শুধু টেলিভিশনটা নিয়ে নেবেন।
কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না।
আপনার বাসায় ওয়াইফাই থাকলে ওয়াইফাই লাইনটা লাগাই দেবেন।
হ্যাঁ,
ওয়াইফাই তো এখন ভাই একদম প্রত্যন্ত অঞ্চলে চরে হয়ে গেছে ভাই।
সব জায়গায় ওয়াইফাই আছে ভাই এখন।
হ্যাঁ,
প্রত্যেকটা টিভির সাথে আপনি স্ট্যান্ড এবং কি অ্যাঙ্গেল, এই যে দেখেন এখানে দেওয়া আছে ফ্রি অয়েল হ্যাঙ্গার প্রত্যেকটা টিভির সাথে।
হুম হুম, ওয়াল হ্যাঙ্গার, দেয়ালের সাথে ঝুলানোর জন্য ফ্রি, মানে ওয়াল হ্যাঙ্গার দেওয়া আছে ফ্রি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে,
আবার যদি স্ট্যান্ড লাগে সেক্ষেত্রে স্ট্যান্ডও দেওয়া আছে।
স্ট্যান্ডও দেওয়া আছে, স্ট্যান্ড দেওয়া আছে, রিমোট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই 75 ইঞ্চি রিমোটটা খুবই স্মার্ট, অনেক সুন্দর দেখতে, ধইরা অনেক মজা।
খুবই স্মার্ট। হ্যাঁ জি।
জি
তো ভাই ঢাকার ভিতরে যদি হয় সেক্ষেত্রে ফিটিং করে দেওয়ার জন্য কি আপনাদের লোক টোক যাবে?
জি জি, ঢাকার ভিতরে যদি আপনি নেন ফিটিং করে দিব, ফিটিং চার্জ মাত্র 500 টাকা ভাই, মাত্র 500, যা সেট করে দিয়ে আসবো আপনার বাসায়।
500 টাকা, মানে যা সেট টেট করে দিয়ে আসবে একদম। আচ্ছা, আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে
আর ঢাকার বাইরেও আপনি যদি ফিটিং করেন, আমাদের লোক আছে, আপনি বলবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ফিটিং করে।
ডেলিভারিটা কেমন কি করবেন?
যদি আপনি ঢাকার বাইরে নেন, যেইখানে নেন না কেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল ঢাকার বাইরে পাঠিয়ে দিব আমার নিজ দায়িত্বে, মাল হাতে পায়ে বাকি টাকা দিয়ে বুঝে নেবেন।
হুম জি, আচ্ছা আচ্ছা, হুম,
আর যারা শপে আসবেন, আমাদের শপটা হলো 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, 1st floor, একবারে যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিটের পথ, ঠিক আছে।
হ্যাঁ।
তার আইডিয়াল স্কুল থেকে যদি আসে মাত্র 2 মিনিটের পথ, একবারে আমাদের মুখে দোকানটা, 10 Shahid Faruque Road, 1st floor.
আবার যদি কেউ আসতে চায় আইডিয়াল স্কুলের এখান দিয়েও ঢোকা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।